প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে থেকে ফুল ডায়েটে চলে যাব। তো আজকে হচ্ছে 20 তারিখ, ফুল ডায়েটে আমরা চলে যাব। সেই জন্য প্রথমে আমি কিন্তু সারাদিন পানি খেয়েছি আর একটা গ্রিন টি খেয়েছি শুধুমাত্র, আর কিছু খাইনি, কেননা এখন ফ্যাট অ্যাডাপ্টেশন করতেছি। তো এখন বেলা বাজে 4টা। এই 4টায় আমি এখন ফাস্টিংটা করব। তো ফাস্টিংয়ে আমি কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো প্রিয় দর্শক দেখো, আমি কিন্তু সারাদিন যে পানি খেয়েছি আর একটা গ্রিন টি খেয়েছি। এখন আমরা দুপুরের যে ফাস্টিংটা করবো, দুপুরে না, এখন 4টা বাজে, 4টা বাজে আমি ফাস্টিংটা করছি। তো দেখো যে এখানে হচ্ছে apple cider vinegar with the mother রয়েছে, 1 টেবিল চামচ apple cider vinegar with the mother, একটু আদার রস, একটু লেবু রস রয়েছে, আর কুসুম গরম পানি রয়েছে। এটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া আছে এতে, উপকারী ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে, অপকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে আর ভালো কাজ করে আমাদের। এটা খেলে আমাদের গ্যাসের কোনো ওষুধই খেতে হবে না। এটা অবশ্যই রাখবে, মনে রাখবে, apple cider vinegar with the mother. তো একটু আদা রস, লেবু রস দিয়েছি কি জন্য, যাতে গন্ধটা না লাগে। অনেকে গন্ধের জন্য খেতে পারে না, আর কুসুম গরম পানি দিলে গন্ধ লাগবে না, এটা খেতে পারবে তোমরা। এরপর আমরা সালাদ হিসেবে আজকে টমেটো খাবো। দেখতে পাচ্ছ লাল টকটকে টমেটো এবং ফ্রেশ টমেটো। তো টমেটো খাবো, টমেটোটা আমি কেটে নিয়েছি, দিয়েছে তোমাদের আপু, দেখতে পাচ্ছ। এটা খাওয়ার পরে আমি খাবো যে ঘিয়ে ভাজা ডিম, এই যে ঘি দিয়ে ডিম পোস্ট করা হয়েছে। তো এখানে কিন্তু কুসুমটা কাঁচাই রয়েছে, দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে দেখাই যে কুসুমটা কাঁচা রেখে সাদা অংশ যেন কুক হয়ে যাবে আর কুসুমটা যেন কাঁচা থাকে, সেদিকে অবশ্যই অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে। তো এটা খেয়ে নেব, এটা আমাদের প্যারালাইটিস পেশেন্টের জন্য খুবই অত্যন্ত জরুরি। ডিমটা অবশ্যই খাবে, আর যদি পারো দেশি মুরগির ডিমটা নেওয়ার চেষ্টা করবে তোমরা। আর এখানে আছে জালি কুমড়া মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো জালি কুমড়াগুলোকে আলাদা করে দিয়েছে আর মাছটা আলাদা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। সবজি হিসাবে যে জালি কুমড়া রয়েছে সেটা খাবো। অসাধারণ একটি জিনিস, মাছ দিয়ে জালি কুমড়া রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। তো এটা খাবো। এরপরে চিচিঙ্গা রান্না করেছে, যে তেলে বাগার দিয়ে চিচিঙ্গা রান্না করা হয়েছে। তবে তেল কিন্তু কাঠের গানিতে বানানো সরিষার তেলটাই আমরা খাচ্ছি, তো তোমরাও সেটা খাওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু ভীষণ টেস্ট। এরপর এখানে মাছের মাথা খাবো, রুই মাছের মাথা। এই যে রুই মাছের মাথা আমাকে দিয়েছে আজকে, তো সেটা খাবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু যে এগুলা খেয়ে নিব, আর 4টা বাজে আমি কিন্তু ফাস্টিংটা করছি। তো প্রিয় দর্শক, ফার্স্ট ব্রেকটা করার পরে আমি এখন বুলেট কফিটা খাবো। তোমরা দেখতে পাচ্ছ বুলেট কফিটা খাচ্ছি। এই যে এখানে 1 চা চামচ কফি, 1 চা চামচ ঘি, 1 চা চামচ কোল্ড প্রেস কোকোনাট অয়েল, এটা দিয়ে আমি বুলেট কফিটা খেয়ে নিব। তো বুলেট কফিটা খেয়ে নিচ্ছি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আলাইনাও কিন্তু আমার পিছনে চলে আসছে, দেখতেই পাচ্ছ।
প্রিয় দর্শক বন্ধুরা, মাগরিবের নামাজ পড়ে এসেছি। তো এখন 7টা বাজে। এখন আমরা রাতের dinner টি সেরে ফেলবো, কেননা এই লাইফ স্টাইলে রাতের dinner টি সেরে ফেলতে হবে। এরপরে আমরা আর কিছুই খাবো না, শুধু কফি খাবো, হয়তো বা গিয়ে ভাজা বাদাম খাবো। এরপরে শুধু লিকুইড খাবো, I mean পানি খাবো, বা আপনারা ডিটক্স ওয়াটার খেতে পারেন, হিমালয়ান পিঙ্ক সল্টের পানিটা খেতে পারেন। এই ডায়েটে এরকমই যে 6টা থেকে 7টার ভিতরে একদম dinner করে ফেলতে হবে। তো আসলে কি এখন তো হচ্ছে মাগরিবের নামাজ শেষ হতে হতেও 6টা 50 বেজে যায়। তো 7টার দিকে আমি এখন dinner টি সেরে ফেলছি। চলো আমরা dinner এ কি কি থাকছে সেটা দেখাচ্ছি তোমাদের। দেখো প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার dinner এর মিল। এই মিলে থাকছে টমেটো, পেঁয়াজ, মরিচ দিয়ে ডিম ভাজা, দেখতে পাচ্ছ। এটা কিন্তু ঘি দিয়ে ভাজছে। ফ্যাট অ্যাডাপ্টেশনের সময় এটা খেতে হয়, এটা খেলে খুব দ্রুত ভালোভাবে ফ্যাট অ্যাডাপ্টেশনটা হয়ে যায়। সাথে সবজি হিসাবে যে দুপুরে যেটা খেয়েছি আমরা সেটা রয়েছে, ভালো। আর আলাদা করে কোনো তরকারি বা সবজি রান্না করা হয় নাই, জালি রান্না করা হয়েছে মাছ দিয়ে, তো জালি আর এখানে হচ্ছে চিচিঙ্গা, দুটোই আমাদের লাইফ স্টাইলের জন্য খুবই উপকারী এবং হেলদি। তো আমরা এইগুলা দিয়ে dinner টি সেরে নিচ্ছি। আর এই পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হবে, যেখানে আমি হয়তো কেন কফি খাবো এবং ঘিয়ে ভাজা বাদামটা খাবো। এখন আমি dinner টা সেরে নিই, ঠিক আছে? টাইম খুব অল্প, dinner টা সেরে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আরবীয় ফল। কে কে চেনেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কি প্রিয় দর্শক বলতে পারছেন না? আমি কি বলে দিব? আলাইনা খাচ্ছে, আমিও খাচ্ছি, অসম্ভব মজার আরবীয় ফল সাম্বাম এটি।